Best man in the world, Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি গুগল সার্চ করলেও পেয়ে যাবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম 1 নম্বরে। মুসলমানদের কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বের সর্বকালের সেরা মহামানব হিসেবে মুসলিম সম্প্রদায়ের কাছে ভালোবাসা মানুষ। এবার ইন্টারনেট জায়ান্ট গুগল ডটকমের র্যাঙ্কিংয়েও বিশ্বসেরা মানুষ হিসেবে তালিকায় অন্তর্ভুক্ত 1 নম্বরে নাম চলে আসে। এই দুনিয়ায় এমন নেতাও আছেন যার মৃত্যুর 1500 বছর পরেও তার বিরুদ্ধে এক ত্রুটিপূর্ণ কোনো বিরোধীকর কথা বললে পুরো বিশ্ব কেঁপে ওঠে। তিনি মুসলমান জগতের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গুগলে best man, best human, best human in the world, who is the best man in the world ইত্যাদি লিখে সার্চ করলেই প্রথমেই চলে আসে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। মাইকেল হার্টসের লেখা বিশ্বসেরা 100 মনীষী গ্রন্থে প্রথম স্থানে রয়েছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। 1978 সালে প্রকাশিত ওই বইটি বিভিন্ন মহলে ব্যাপক হইচই ফেলে দেয়। গুগলে তথা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে best man in the world Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী আপনি যদি একবার শোনেন তো আপনার হৃদয় শীতল হয়ে যাবে। কি একজন নবী এসেছিলেন যার কথায় একটাও ত্রুটি ভুল আপনি খুঁজে বের করতে পারবেন না। কথাগুলো এত ভালো, এত গুচ্ছতীয়, আপনি একবার শুনলে শিক্ষা লাভ হবেই হবে। Best teacher in the world.